শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মন তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মেঘলা হয়ে যাক আরো পাঁচটা বারো মাস কোনো বিকেল বেলাতে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো সকালবেলা প্রত্যেক দিন একই রুটিন। না, কালকে রুটি হয়নি, কালকে কচুরি ছিল আগের দিনের, তা কচুরি আলুর দম কালকে খাওয়া হয়েছিল। আজকে হবে রুটি আর আলু ভাজা। মাম্মামের আন্টি আসবে, দেরি হয়ে গেছে। মাম্মাম এখনো সেই ব্রাশ নিয়ে বসে রয়েছে, তাড়াতাড়ি আসছেও না ব্রাশ করতে। কি বলবো, আর কিছু বলার নেই। ও আমি আবার তাড়াহুড়ো করছি, আবার বৌদি বাড়ি যাবো, এখন চিকেন রান্না করব। গিয়ে বৌদির বাড়িতে গিয়ে চিকেন রান্না করব। আর মাম্মাম ওই যে আসছে, দেখো, দেখতে পাচ্ছ মাম্মামকে? Good morning Mammam, good morning.
Good morning.
Good morning জোরে বলো আমার বন্ধুদেরকে।
Good morning.
হুম, good morning. চলো তাহলে আজকে সারাদিন কি করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
দেখতে এখন আশা করি আপনাদের ভালো লাগে।
আর মা ওদিকে আলু কাটছে, আলু ভাজা আর রুটি হবে আজকে।
আর আমি যে ব্রাশ করছি।
চলো ব্রাশ করো তাড়াতাড়ি।
এখন দেখুন মাম্মাম কি বসাচ্ছে, তারা না আপনাদের তারা ভাত বসাচ্ছে, এরকম ভাত, এটা ভাত বসাচ্ছে।
আমি এখন ভাত বসাচ্ছি।
আর যেখান থেকে আমরা খাবো তো তাই জন্য দেখুন এইটা এটা আলু ভাজা। আর মামা বলেছে যে আলু ভাজা রান্না করতে, তাই এখন আলু ভাজা রান্না করছে, তাই তো মামা?
হুম, মামাম বলেছে না আলু ভাজা খাবে, তার জন্য আমি রুটির সঙ্গে আলু ভাজা করছি, নয়তো তরকারি করতাম।
হুম।
মামামের কথা মতন আজ রান্না করেছি জানো বন্ধু, মামামের কথা মতন রান্না করেছি। মামাম বলেছে রুটির সঙ্গে আলু ভাজা খাবে, তাই আলু ভাজা করেছি। যদি বলতো তরকারি খাবে তাহলে তরকারি করে দিতাম। কি করবো, মামাম তো ছোটো একটা বাচ্চা না।
রুটি আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। মামা মা তাড়াতাড়ি আয় ঘরে। এই বাবা আন্টি আসবে এক্ষুনি, তাড়াতাড়ি আয়। আমি আর মামা নিয়েছি একটা থালার মধ্যে, আমরা খেয়ে নেবো। আমার এদিকের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। বৌদির জন্য রুটি আলু ভাজা অলরেডি পাঠিয়ে দিয়েছি মেয়েকে দিয়ে। এখন যাচ্ছি বৌদির বাড়িতে চিকেন রান্না। মামার আন্টি এসছে পড়াতে। মামা চলে এসেছি বোদের বাড়ি, বোদের বাড়ি চলে এসেছি।
মাংস ধ্বংস হয়ে গেছে।
পুঁই মুটুরি ভাজবে।
এই আলুটাকে কেটে দিই, তাহলে আলুটা ভাজা বসে
হুম,
মেয়েদের ভেতরে আলু ছিল একটুখানি, সেই আলুটা আমাকে
চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে চিকেনটা ধুয়ে রেখেছে বোধে আমার। চিকেনটা এখানে ধুয়ে রেখেছে, আলু কাটা হয়ে গেছে, আর কিছুটা আলু ভাজছি কড়াইতে। আর বৌদি এদিকে পেঁয়াজ কাটাকাটি করছে। আলুটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার এই পেঁয়াজগুলো দিয়ে দেবো, আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো। এবার এর মধ্যে চিকেনগুলো একে দিয়ে দেবো। বৌদি এখন মশলা করবে এখানে। মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা ভাপে ভাপে হবে। এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে পুঁই মিটুলি ভাজছে আলু দিয়ে, পুঁই মিটুলি ভাজা দাদার জন্য। রান্না বান্না কমপ্লিট। এখন কাকিমার বাড়ি যাচ্ছি মাংস দিতে।
আমার কাকিমা আমাকে ভীষণ ভালোবাসে বাবা, আমার তো শরীর খারাপ বলে কাকিমা কান্নাকাটি করে। মাংস মশলা ভরতে হবে, কাকিমার বাড়ি যাচ্ছে মাংস দিতে। কই
আরে
একটুখানি নিয়ে এসেছি তোমার জন্য, খাবা। চাটা বসে যাও, ডিমের আমলেট করবে।
না না, ওই একজন এসছে, তাই কাকু এনে দিলে, বললো করে দাও।
ও
কাকিমা এখন রান্না করছে ডিমের অমলেট। দেখো আমরা এসছি বলে।
এইটা কি চা?
আর এই শুক্তো করলাম, বললাম না আর কিছু করবো না।
হ্যাঁ হ্যাঁ ভালো করেছো, ভালো করেছো।
বেগুন ভাজলাম।
এটা বিচে কর, ওকে আমাকে একটা বিচে কর।
খাবে?
কাকিমা হচ্ছে আমাদের কলা খাওয়াচ্ছে এখন, কলা
এই মা খাবে তো? কি মিষ্টি কলাগুলো, কি মিষ্টি।
হ্যাঁ তা খাবো, এতগুলো দিচ্ছ কেন? কেন আমি দুটো, আমার ননদ দুটো, ওই তো আমি দুটো, ননদ দুটো।
ওই যে ওনাদের গাছে।
একবারে ভালো হতো।
এই আমাদের মহারাজ দাঁড়িয়ে রয়েছে, আমাদের মহারাজ দাঁড়িয়ে রয়েছে।
মহারাজ দাঁড়িয়ে রয়েছে, মাথাটা ভালো করে আস্তে আসেনি মাম্মা। আর হাঁসের ডিম আর চিকেন কষা,
আমার বড় যা করেছে হাঁসের ডিম, আর আমি করেছি চিকেন কষা। আমি তো করিনি, করেছে আমার ননদ।
মাথায় লাগবে। হুম,
তো চলো আর এক ননদকে দিয়ে আসি। সবাইকে দেওয়া হয়ে গেছে, এখন শুধু ননদকে দিলে পরেই হয়ে যায়।
চলো বোনের বাড়ি চলে এসেছি। দাঁড়া, আদি ঘুমাচ্ছিল কালকে। কালকে কোন থেকে ফোন করছি তোকে?
আমার মেয়ে ছেলে কথা বলছে মিমোর সাথে।
চ
উচ্ছে নিয়ে যাও, ভাতে দিয়ে ভাত
উচ্ছে আছে তো? হ্যাঁ উচ্ছে ভাতে খাবি কালকে? এটা দে আর দুটো তাহলে। আমার আগে হাতে ছেঁক লেগেছে না, জ্বালা করছে।
আমাকেও দিচ্ছে।
চলো।
দিয়েছে।
টাটা।
যাবি নাকি বিকালে?
এখন ইভিনিং টাইম, রেডি হয়ে গেছি, সন্ধে পুজো দেওয়া সব পুরো কমপ্লিট হয়ে গেছে।
एक मछली
पानी में गई दो मछली
এখন বোনের বাড়ি যাব, বৌদির বাড়ি যাব।
पानी में गई झपा
पानी में गई छपा
তারপরে কি বলতো, আলু সিদ্ধ দিলাম, যে আলু সিদ্ধ মুড়ি মাখা খাবো।
तीन मछली
আলু
पानी
पानी में गई
সিদ্ধ ওই দরজা দিতে চ,
पा
আউট।
আয় মামা আয়,
आउट आउट आउट।
এই ঠিক করে যা চটটা।
আমি তোমার ঠিক ঠিক করতে পারবো না, তোমার চর তোমার
চলো। আলু সিদ্ধ দিয়েছি, মুড়ি মাখা খাবো আলু সিদ্ধ দিয়ে।
হ্যাঁ রাখি। টান টান, তুমি চোখ বন্ধ করো, হাত পাতো। এই না,
তোমার বোতল নিয়ে চলে গেছে।
ঘুরে
ওই তো
এই যে এখন অনেকগুলো তো জন্য আর শোতে পারি না, ওটা একার জন্য ঠিক আছে। ওখানে
এটা কি?
এরকম বেঁকে রেখেছে কেন?
ওরকম করে তিন রাত তো ওইভাবে রেখে গেছে।
দিদা মনে হয় চলে গেছে। মামামের জামাটা ছোট হয়ে গেছে। তুমি কি খাচ্ছ?
এই
লেইস। আমাদের কখন থেকে বোধের জন্য ওয়েট করছি।
ননদ হয়েছিস, বৌদির জন্য ওয়েট করবি না তা কার জন্য করবি ওয়েটটা তুই?
মাম্মা আগে চলে গেছে। মা চলে গেছে মোটামুটি। গেট দে।
আমি বাড়িতে বাড়ি যাবো।
আগে জল খাবি তারপরে বললাম তো, জল খাবি তারপরে বলেছি।
আর তো নেই।
নেই, জুতো নেই। হ্যাঁ নেই, ঠিক বুঝেছে। খোল, দিদা চলে এসেছে। বাবা চলে এসেছি আমরা এখন আদির কাছে। আদি এখন গান দেখছে। আদি ঢোল নিয়ে বসে পড়েছে।
খাসনি মাংস?
হ্যাঁ খেয়েছে, ও খেয়েছে।
আমি বলাচ্ছে নাকি শরীর খারাপ?
আমাকে তো চন্দন বাড়িতে গিয়ে বললো যে শরীরটা খারাপ, কালকে বিরিয়ানি ইরিয়ানি ঝিরিয়ানি খেয়ে, বিয়ে বাড়ির খাবার খেয়ে শরীর খারাপ। দাও তো আমাকে একটু জল দাও বৌদি।
তাও তো
এখন মুড়ি মাখা হচ্ছে, দেখতেই পাচ্ছ, আলু সিদ্ধ, টমেটো, লঙ্কা, চানাচুর আছে। এই এখন ঘটি গরম মাখা হচ্ছে, মুড়ি খাওয়া হবে।
একটু দেখে শান্তি করো, ওদের ব্লগ দেখে আমাদের কি হবে?
আচ্ছা বললাম ঝাল লাগছে মা, চিবিয়েছো তুমি?
হ্যাঁ দোকান এই দিয়ে তিনটে না হয় না হোক, তুই শান্টুর ব্লগ চালা।
এনে
আমাদের আজকে বাড়িতে তো অনেক লোক, সেই জন্য দু কিলো চাল নিয়েছি।
দু কিলো চাল নিয়েছে। আর পপি কিচেনের রান্না হচ্ছে, রান্না দেখছে সবাই এখন। দুজনে মিলে ফোন দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, এরা থামছেই না ফোন নিয়ে। আর এই মেয়েটাও ফোন দেখছে।
আমরা কোনো কিছু করি থামি না।
আর আমি এখানে একা একা বসে রয়েছি, আমার মায়ের সঙ্গে গল্প করছি। ও মা ভালো লাগছে না আমার। আর এদিকে আমার মা দীপা দেখছে। মা বলছে চুপ কর তো, আমি দীপা দেখছি এখন, একটা কথা বলিস না তো তুই। আর এরা ফোন ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে। আমার একদম ভালো লাগছে না একা একা বসে থাকতে, আর এরা ফোন দেখেই যাচ্ছে। মামামের পাপা চলে এসেছে, বাবা ডাকছে। মামামের পাপা মামামকে ছাড়া থাকতে পারে না। মামামও মামাম
আসছি বাবা, বাবা আসছি,
পাপা আসছি।
আসছি দাঁড়া।
মামাম একা একা লিফটে উঠবে, দেখবা তোমরা, একা একা যাবে।
আরে আমি এমন কাজ করছি। হ্যাঁ তোমার সব কথা বাচ্চা ছাড়ো।
যা টিপে দে,
টাটা বাবা,
টাটা।
Tata, bye bye.
চলো মাম্মাম চলে গেল।
খুলতে পারবে ও?
বৌদি তুমি কত ফোন দেখবার?
ফোন দেখছি, একটা জিনিস দেখছি, তোকে পরে বলছি, দাঁড়া।
মান্টু
তুই আমার আসার সময় এটা নিয়ে আসবি, তুই চার্জারটা ভুলে যাবো।
কি করছো বোন? আমার ভাতটা বেরো দাও, আমি যাই কি।
এই আদি এসছে, আদি এসছে, বনু চলে গেছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বনু চলে গেছে, তুমি আসোইনি। বনু একা একা লিফটে উঠে চলে গেল, বনু একা একা লিফটে উঠে চলে গেল। আমার বোদের চার্জার এ না, বোদের ব্যাগে ঢোকা আগে।
বলছি আবার চলে
Tata, bye bye, good night. দশটা বাজে এখন।
মনের কথা।
ওমা তুমি ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমরা গেলাম গিয়ে, tata, bye bye, good night, see you.
কাকিমা শীত করছে।
পাখাটা বন্ধ করে দেবার, মায়ের শীত করছে জন্য।
মালটা কালকে তুমি চচ্চড়ি খাবা, আলু উচ্ছে ভাতে খাবা, আর কি খাবা বৌদিকে বলে দাও।
আমার কি আনন্দ হচ্ছে, চচ্চড়ি খাবো কালকে। আর বৌদি চচ্চড়িটা হেভি করে
হয়েছে এটা বৌদির কাছ থেকে হয়েছে,
শিখেছে। আগে উচ্ছে ভাজা আর উচ্ছে আলুর ঝোলটাই খেতাম।
আমার কাছ থেকে উচ্ছে আলু ভাতে এই চচ্চড়ি আমার কাছ থেকেই তো হয়েছে এটা।
ঢোকো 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 ঢোকো,
আমরা ভালো, আমি মাখতে পারি না।
তোর খেতে হবে না তাহলে, মাখতে পারিস না যখন। Tata, bye bye, good night. চলো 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 ভাই, আমরা এখন বাড়ি যাই। চলো, ওই ওকে দেখে এরকম ঘেউ ঘেউ করছে।
হ্যাঁ বলছি বাবার কাছে আছিস?
মামা এখন ড্রয়িং করতে বসছে, সাড়ে এগারোটা বাজে। এই দেখো ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজে। মামা এখন ড্রয়িং করতে বসলো সবে। মামা এখন ড্রয়িং করবে।
ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলুন না। চলো টাটা, আজকে আমাদের বাবাকে এখানে শেষ। কালকে আমার নতুন ব্লগ নিয়ে আসছো। টাটা, তাহলে আমি তুই লাভ দেখিয়ে দেবো আমার লাভ you.
চলো টাটা।